সম্মানিত ভাইয়েরা আমার, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এখনো সুস্থ রেখেছেন, দুনিয়াতে আমাদেরকে এখনো বেঁচে রেখেছেন, আমাদেরকে সুস্থ রেখে তার কথা শোনার তৌফিক দান করেছেন এবং বলার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলা পর সকলে মিলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম ওই মহান নবীর উপর, যে নবী সৃষ্টি না হলে আসমান, জমিন, পাহাড়, পর্বত এবং কি পশু পাখি, গাছপালা, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না, এবং কি আপনি আমি দুনিয়াতে আসতাম না, আমরাও সৃষ্টি হতাম না। সেই নবীর উপর সকল মিলে একবার দরুদ সালাম পড়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের সামনে দুনিয়া নিয়ে কিছু কথা বলবো। এই দুনিয়াটা যে আমরা দুনিয়াতে চলতেছি, দুনিয়াতে ফিরতেছি, এই দুনিয়াটা আমাদের কি? আসলে এই দুনিয়াটা হচ্ছে একটা কি ধোঁকা। দুনিয়াটা একটা ধোঁকা। একটা কথার বাদ আছে যে আমরা চোখে যা দেখি তা হয় না, আর আমরা চোখে যা দেখতে পাই না তাই কিন্তু হয়। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমি বলবো যে দুনিয়াটা একটা ধোঁকা। কারণ এই দুনিয়াতে আমি জন্ম হওয়ার পর থেকে দেখে আসতেছি যে দুনিয়াতে কেউ কখনো কারো ক্ষতি করে কখনো সুখী হতে পারেনি। আর দুনিয়াতে কেউ এসে চিরস্থায়ী বেঁচে আছে এইরকম কাউকে দেখিনি। সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়াটা ধোঁকা এই কারণে বললাম যে দুনিয়াতে তুমি চলতেছো, দুনিয়াতে চলার জন্য তোমার যা যা প্রয়োজন তাই করতেছ, তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছুই করতেছ। তোমার বাড়ি করার জন্য টাকার প্রয়োজন, তোমার গাড়ি করার জন্য তার টাকার প্রয়োজন, তোমার সব কিছুতে তোমার টাকার প্রয়োজন। বাড়ি করতেছ টাকার প্রয়োজন, গাড়ি করতেছ টাকার প্রয়োজন, এবং কি ঘর সাজাতেছ টাকার প্রয়োজন, আলমারি শোকেস যাই তুমি করবা না কেন, খাট পালং যাই কিছু করবা তোমার টাকার প্রয়োজন। টাকা ছাড়া তুমি কিছুই করতে পারবে না দুনিয়াতে। কিন্তু কখনো ভেবে দেখেছো যখন তুমি মৃত্যুবরণ করবে, পরকালে যখন যাবে তুমি, তোমার কাছে তো কোনো টাকা থাকবে না, তুমি ভেসে পরকালে গিয়ে কি করবা? তুমি কি কখনো ভেবে দেখেছো যে দুনিয়াতে যখন তুমি চলতিছো, তোমার চলার জন্য যদি টাকা লাগে, কখনো তুমি দেখেছো যখন মৃত্যুবরণ করবা তখন তোমার কি লাগবে? যদি দুনিয়াতে তোমার টাকা লাগে তাহলে পরকালে তোমার নিশ্চয়ই আমল লাগবে। দুনিয়াতে তুমি চলতিছো, তোমার বিবি বাচ্চা মা বাবা সকলেই তোমাকে অনেক ভালোবাসে, অনেক দেখাশোনা করে। যখন তুমি মরে যাবা ভাই, যখন তুমি মৃত্যুবরণ করবা, তখন তোমাকে কেউ বলবে না যে আমার কাছে আসো, ওকে আমার কাছে রেখে রেখে দাও, ওকে আমার পাশে কবর দাও। কেউ বলবে না যে ও আজকে রাত আমার সাথে থাকুক, আমি কালকে থেকে তোকে দেখবো না, এরকমভাবে আপনাকে কেউ বলবে না। যদি বলো বিবি বাচ্চার কথা, কোনো বাচ্চা কোনো বাচ্চা তাকে বলবে না যে আমার বাবা আজকে মরে গেছে, আমার বাবাকে আমার পাশে রেখে দাও। কোনো বউ বলবে না, কোনো বিবি বলবে না যে আমার স্বামী মরে গেছে, স্বামীকে আজকে আমার পাশে রেখে দাও। কোনো মা বলবে না, কোনো বাবাও বলবে না যে আমার সন্তানেরা মরে গেছে, আমার সন্তানকে আমার পাশে আমার পাশে রেখে দাও। সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়াতে যে যার জন্য তোমরা এত কিছু করলা, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই করলা, তারা আপনাদেরকে কি বললো? যে সে মরে গেছে তাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো। অথচ তুমি কিন্তু ঘরগুলো বানাইছো, তুমি রোজগার করে কত কষ্ট করে টাকা ইনকাম করে তুমি ঘরগুলো বানাইলা, বিল্ডিং বাড়ি বানাইলা, সোফা কিনলা, খাট কিনলা, কত কিছু করলা। সেই গদির মধ্যে তুমি শুয়েছিলা, হঠাৎ করে মৃত্যুবরণ করলা, সেই গদিতে তোমাকে আর রাখবে না। সেই গদি থেকে তোমাকে নিচে নামিয়ে বাইরে একটা গদি ছাড়া, বিছানা ছাড়া, চকিতে, ভাঙ্গা চকিতে, একটা সস্তা চকিতে তোমাকে শোয়াইয়া সেই ধুলোবালি লাগা বড়ই পাতা দিয়ে গরম পানি করে তোমাকে গোসল করাবে। সেই তোমার বিল্ডিং বাড়ি, তোমার কামানো টাকা, তোমার কামানো পয়সা, তোমার গাড়ি বাড়ি, কোনো কিছুই তোমার জন্য থেমে থাকবে না। তুমি যে মরে গেছো, তোমার বাসায় যে চোলার আগুন, এটাও কিন্তু নিভবে না। তুমি যে মরে গেছো, তোমাকে মাটি দেওয়ার পরে মানুষ বাসায় এসে খাবার খাবে। তুমি যে মরে গেছো এই কথা কেউ ভাবে, কেউ চিন্তা করে? কেউ বলবে না যে আজকে আমার সন্তান মরে গেছে, আজকে আমার ছেলে মরে গেছে, আজকে আমার স্বামী মরে গেছে, আজকে আমার বাবা মরে গেছে। এই এগুলো কথা বলে কেউ কখনো এক সন্ধ্যা এক বেলা খাবার না খেয়ে থাকবে না। সম্মানিত ভাইয়েরা আমার, যার জন্য তোমরা এত কিছু করলা, রাত জেগে দিন রাত পরিশ্রম করে, খাবার না খেয়ে, নিজে না খেয়ে, অসুস্থ হয়ে এত কিছু করার পরেও যাদের জন্য তুমি বিল্ডিং বানাইলা, যাদের জন্য তুমি খাট পালং কিনলা, ওয়ারড্রোব কিনলা, শোকেস কিনলা, যাদের জন্য তুমি এত কিছু করলা, তুমি মরে যাওয়ার পর সেই মানুষগুলোই বলবে তাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, তাড়াতাড়ি ঘর থেকে বের করো, তাড়াতাড়ি ঘর থেকে বের করো।
অথচ তোমার বাড়ি তুমি নিজে কষ্ট করে টাকা ইনকাম করে ঘর বানাইছো, বিল্ডিং বাড়ি করছো, কত সুন্দর সোফা বানাইছো, গদি বানাইছো, গদির মধ্যে তুমি শুয়ে থাকো, সেই গদির থেকে তোমাকে নামাইয়া সস্তা একটা চকিতে শোয়াইয়া তোমাকে গোসল দেবে এবং সস্তা একটা কাপড়ে তোমার হাজার হাজার কাপড়, লাখ লাখ টাকা দামের কাপড় ওয়ারড্রপে পরে থাকবে, শোকেসে পরে থাকবে। তো ভাইয়েরা আমার, তুমি এত টাকা দিয়ে কাপড় কিনলা, এত দামি পোশাক, এত দামি পোশাক, এত দামি পোশাক, যে কিনা তোমার একটা দামের একটা পোশাকের দাম দিয়ে হাজারো গরিবের খাবারের ব্যবস্থা হবে, সেই কাপড়গুলো, এত দামি কাপড়গুলো তোমার সঙ্গে দিবে না, সস্তা একটা কাপড়ে জড়িয়ে তোমাকে প্যাকেট করবে। তোমার এত এত টাকা, ব্যাংকে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তোমাকে সস্তা একটা কাফনের কাফন দিয়ে প্যাকেট করবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই দুনিয়াতে যে তোমরা এত কিছু করতেছো, কখনো ভেবে দেখেছো যদি তোমরা মৃত্যুবরণ করো, মৃত্যুর পর তোমাদের অবস্থাটা কি হবে? কখনো ভেবে দেখেছো যখন কবরে নামবে তুমি, তোমার অবস্থাটা কি হবে? তোমার তো কোনো আমল নাই, তোমার কোনো ইমান নাই, তুমি দুনিয়াতে চলতেছো শুধু শুধু টাকার উপরে। দুনিয়াতে যদি টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু আখিরাতে কিয়ামতের ময়দানে আমল দিয়ে সবকিছুই নেওয়া যায়। দুনিয়াতে টাকা হলে সব যেমন পাওয়া যায়, আখিরাতে তেমনি নামাজ, ইমান, আমল, হজ, যাকাত এসব দিয়ে মানুষের সঙ্গে ভালো ব্যবহার, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, মানুষকে সহযোগিতা করে, মানুষকে সহযোগিতা করে, মানুষকে বিভিন্ন কাজে হেল্প করে, তাদের সঙ্গে তাদের সঙ্গে থেকে তাদেরকে পরামর্শ দিয়ে যদি কোনো ভালো মানুষ হতে পারো, কোনো ইমানদার হতে পারো, কোনো আমেল আলেম হতে পারো, তাহলে ভেবে রাখো দুনিয়াতে তোমার কিছু থাক বা না থাক, কিন্তু পরলোকা পরকালে কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাত নির্ধারিত। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা দুনিয়াতে চলতেছি শুধু দুনিয়াতে ব্যস্ত নিয়ে, কিন্তু মৃত্যুর পর আমাদের যখন চোখটা বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা চলে যাবে, তারপরে আমাদের দুনিয়ার কোনো কোনো টাকা পয়সা, গাড়ি বাড়ি, আম দুনিয়ার কোনো কিছুই আমাদেরকে আমার কাজ আমাদেরকে আমাদেরকে কোনো হেল্প করতে পারবে না, আমাদের সহযোগিতা করতে পারবে না, দুনিয়ার কোনো কিছুই আমাদের কোনো কাজে আসবে না। তো আমাদের শুধু একমাত্র একটা জিনিসই কাজে আসবে, সেটা হলো ভালো আমল। ভালো আমলই আমাদের কাজে আসবে, নামাজ। আল আল্লাহ রাসূল হাদিস শরীফে বলে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। নামাজ পড়ো তোমরা, নামাজ পড়ো। এই দুনিয়াতে দুনিয়াতে কোনো বাড়িতে তালা দেওয়া সত্ত্বেও চাবি না থাকলে তালা ভাঙতে পারে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি সে নামাজ না পড়ে কখনোই জান্নাতে যেতে পারবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুনিয়াতে কোটি কোটি টাকা ইনকাম করেছো, তোমাদের লাখ লাখ বাড়ি আছে, তোমাদের কোটি কোটি গাড়ি আছে, তোমাদের হাজার হাজার পোশাক আছে, এসব নিয়ে কোনো তোমাদের টেনশন নাই। আমি হাদিস শরীফের মধ্যে বলে দিলাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম বান্দা তোমরা যখন কিয়ামতের ময়দানে লাইন ধরে দাঁড়াবে, আল্লাহ তাআলা তোমাদেরকে নিজে নিজে তোমাদেরকে প্রশ্ন করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম তোমাদের নামাজের হিসাব হবে, তোমাদের টাকা পয়সা হিসাব নেবে না আল্লাহ, তোমাদের বাড়ি গাড়ি হিসাব নেবে না, সর্বপ্রথম তোমাদের হিসাব হবে একমাত্র নামাজের। এবং আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, লিমা ফাআলতা হাযা লিমা তারাকতা হাযা, আল্লাহ তাআলা তোমাদেরকে এক এক করে কাছে ডাকবেন। যখন তোমরা কাছে যাবে, আল্লাহ তাআলা তোমাদেরকে সবার একদম আরশের নিচে, আরশের কাছে নিয়ে যায় তোমাদেরকে বলবে যে বান্দা, লিমা তারাকতা হাযা, দেখো তুমি এটা কেন ছেড়ে দিয়েছো, লিমা ফাআলতা হাযা, এটা তুমি কেন করো নাই? আল্লাহ তাআলা তোমাকে নিজে প্রশ্ন করবে যে লিমা ফাআলতা হাযা, তুমি এটা কেন করো নাই? এবং আল্লাহ তাআলা বলবে লিমা তারাকতা হাযা, তুমি এটা কেন না ছেড়ে দিয়েছো। আজ ফজরের নামাজ তুমি পড়ো নাই কতদিন হচ্ছে? বিশ বছর পঁচিশ বছর হয়ে যায়, তুমি ফজরের নামাজ এক ওয়াক্ত পড়ো নাই, কেন পড়ো নাই? কেন পড়ো নাই আমার নামাজ? তুমি কি ঘুম থেকে ওঠো নাই? এক ঘন্টা পরে হলে তো তুমি ঘুম থেকে উঠছো। আল্লাহ তাআলা এইভাবে তোমাদেরকে প্রশ্ন করবে যে লিমা তারাকতা হাযা, তুমি যে ফজরের নামাজ ছেড়ে দিয়েছো কেন ছেড়ে দিয়েছো? তুমি কি ঘুম থেকে ওঠো নাই? এক ঘন্টা পরে দুই ঘন্টা পরে হলেও তো তুমি ঘুম থেকে উঠছো। চার রেখাত নামাজের জন্য দশটা মিনিট উঠলে তোমার কি এমন ক্ষতি হইতো যে তুমি চার রেখাত নামাজের জন্য দশটা মিনিট উঠতে পারলা না? কেন উঠলা না? তখন নাফরমান বলবে, যে নাফরমান আল্লাহ তাআলার ইবাদত করবে না, সে নাফরমান বলবে যে আল্লাহ, আমাকে দুনিয়াতে অনেক মানুষ বলেছিল যে নামাজ পড়ার কথা, আমি পড়ি নাই, কারণ আমি সেই হুজুরদেরকে বলতেছিলাম। তখন ওই তখন ওই নাফরমান বলবে যে একটা মানুষ জাহান্নামে যায় কিভাবে? তখন একটা প্রশ্ন হবে যে হাদিস, কোরআন, মসজিদ, মাদ্রাসা, জুমার আলোচনা এবং মসজিদের আলোচনা, হুজুরের বয়ান, মাহফিলের আলোচনা, কত কত মুফতির আলোচনা, এত কিছু থাকার সত্ত্বেও আল্লাহ তাআলার কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এত কিছু থাকার সত্ত্বেও একটা মানুষ জাহান্নামে যায় কিভাবে? আপনারাই ভাবেন যে মসজিদ, মাদ্রাসা, হাফেজ, কোরআন, নবীদের নবীর হাদিস এবং আল্লাহ তাআলার পবিত্র কোরআন, মসজিদ, জুমার আলোচনা, তলবে আলেমদের কোরআন তেলাওয়াত, হাফেজ ছাত্রদের কত সম্মান এবং কত মাহফিলে আলোচনা, কত কিছু থাকার সত্ত্বেও একটা মানুষ জাহান্নামে যায় কিভাবে? আপনারাই মনে করেন এত কিছু থাকার সত্ত্বেও একটা মানুষ জাহান্নামে যায় কিভাবে? জাহান্নামে যাবে সেই কারণে যে কোনো নাফরমান যে বলবে যে হুজুর আমাকে ডাকেন না, আমি আল্লাহর পথে যাব না, সে নিজে নিজেই বলবে যে আমি আল্লাহর পথে ফিরবো না, তাতে তোমার কি? আমি আল্লাহর পথে যাব না, তাতে তোমার কি? তুমি আমাকে ডাকো কেন? হুজুররা এত আলোচনা করে, এত বয়ান করে যে তোমরা আল্লাহর পথে ফিরে আসো, তো আসে না কেন? তারা নিজেরাই দোষ, তাদের নিজেদের দোষ। কারণ তারা বলবে যে আমরা যে আল্লাহর পথে না ফিরি তাতে তোমার কি? আমরা হাসতে হাসতে খেলতে খেলতে জাহান্নামে যাবো, আগুনে জ্বলমু, জাহান্নামে পড়মু, তাতে তোমার কি? আমি জান্নাতে যাব না, তাতে তোমার কি? হায় রে ভাই, তোমরা দেখছো, তোমরা মনে হয় দেখছো, আমার জানা সত্ত্বেও তোমরা দেখছো, দুনিয়াতে কোনো মানুষের শরীরে যদি আগুন লাগে, কোনো মানুষের শরীরে যদি দুনিয়াতে আগুন লাগে, কিছুক্ষণ পরে তার পুরো বডি কিন্তু পুড়ে যায় না। তার পুরো বডি পুড়ে না যাওয়া সত্ত্বেও সে মৃত্যুবরণ করে। শুধু কিছুটা কিছুক্ষণ তার শরীরে আগুন লেগে থাকে, তারপরে সে মৃত্যুবরণ করে, তারপরে সে চিৎকার আর করে না। তার শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে গেলেও কিন্তু সে চিৎকার করে না, সে বলে না যে আমাকে বাঁচাও, সে কখনো বলে না যে আমাকে পানি দাও। কিন্তু জাহান্নামের আগুন এতটাই ভয়ঙ্কর যে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, তারপরেও তোমার কখনো মৃত্যু হবে না। দুনিয়াতে আগুন লাগা সত্ত্বেও তোমার মৃত্যু হলো, তোমার পুরো বডি পুড়ে গেল না, তোমার মৃত্যু হয়ে গেল। কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি তুমি জাহান্নামে চলে যাও, তাহলে তোমার বডি পুড়ে ছাই হয়ে যাবে, তারপরে তোমার মৃত্যু হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব একটা আমাদের চোখের ভ্রম। আমরা যা চোখে দেখি তা কিন্তু হয় না, আর যা আমরা চোখে দেখি না তাই কিন্তু হয়। তো আজকে আপনাদের সামনে যে কথাগুলো আমি বললাম দুনিয়া সম্পর্কে, সেই কথাগুলো ভেবেচিন্তে দেখবেন যে দুনিয়াতে আপনারা কোন পর্যায়ে আছেন এবং দুনিয়াতে আপনারা কি করতেছেন এবং দুনিয়াতে আপনারা কোথায় যাইতেছেন, কি করতেছেন। আপনাদের কর্ম কাজ দেখে আল্লাহ তাআলা নারাজ হচ্ছেন কিনা, আল্লাহ তাআলা তোমাদের পাশে আছেন কিনা, এই কথাগুলো ভেবে চিনতে, এই কথাগুলো মনে রেখে আপনারা কাজকর্ম করবেন। কারণ আপনারা যে কাজ করবেন, ভাববেন যে এই কাজটা আমি করতেছি আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন, সরাসরি আমাদেরকে দেখতেছেন। আমরা যে কাজে করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন। আমরা যেখানে যাই না কেন আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন। আমরা যে কাজই করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি বলবো তোমরা যদি কোনো গুনাহের কাজ করো, একমাত্র মৃত্যুর কথা স্মরণ করো, একমাত্র আল্লাহর কথা স্মরণ করো, একমাত্র নামাজের কথা স্মরণ করো। যে কাজ করলে তোমাকে, যে কাজগুলো তোমার তোমাকে তোমার খারাপ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহর আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াতের ব্যাখ্যা এটাই যে তোমরা যতই গুনাহের কাজ করো না কেন, তোমরা যতই পাপের কাজ করো না কেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত গুনাহের কাজ থেকে, সমস্ত পাপের কাজ থেকে, সমস্ত ঘুষের কাজ থেকে, যত পাপের কাজ আছে, ইন্না সলাতা তানহা, ইন্না সলাতা তানহা, নামাজ, নামাজ আনিল ফাহশাই ওয়াল মুনকার, আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত গুনাহের কাজ থেকে তোমাকে একমাত্র নামাজ তোমাকে ফিরে নিয়ে আসতে পারে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা নিজে তার কোরআন শরীফের মধ্যে এটা বলে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমার, এই নামাজে তোমাকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। তো আপনারা আপনারা সকলে আগে নামাজ পড়বেন। তো আজকের কথা আমার এই পর্যন্ত ছিল। ভাইয়েরা, আপনারা সকলেই নামাজ পড়বেন, আল্লাহ তাআলার ইবাদত করবেন। কারণ আপনারা যদি মৃত্যুবরণ করেন, একমাত্র এই নামাজ এবং আমল ছাড়া আপনাদের কোনো কিছুই কাজে আসবে না। আপনার কোটি কোটি টাকার বাড়ি, আপনার কোটি কোটি টাকার গাড়ি, আপনার কোটি কোটি টাকার পোশাক, কোনো কিছুই কাজে আসবে না। আপনার কোটি কোটি টাকা, আপনার ব্যাংকে ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা, এত কিছু আপনার কোনো কাজেই আসবে না। একমাত্র আমল ছাড়া, একমাত্র নামাজ ছাড়া কোনো কিছুই আপনার কাজে আসবে না। তো সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়াতে আপনারা যা দেখতে পাচ্ছেন, আমরা চোখে যা দেখি তা কিন্তু হয় না, আমরা চোখে যা দেখে না তাই কিন্তু হয়। তো আপনারা যারা এখনোই এখনো খারাপ পথে আছেন, এখনো আল্লাহ তাআলা নামাজ পড়েন না, আমি তাদের কুদ তাদের পায়ে ধরে বলবো, তোমরা নামাজ পড়ো, তোমরা আল্লাহর ইবাদত করো। কারণ আমি দেখেছি আমি দেখেছি নিজ চোখে দেখেছি যে কিনা মায়ের গর্ভ থেকে বের হওয়ার পরে সে বেঁচে ছিল, কিন্তু পাঁচ মিনিট পরে শোনা যায় সে আর বেঁচে নাই। আমি দেখেছি যে বাবা থাকা সত্ত্বেও সন্তান কবরে চলে যায়। আমি দেখেছি যে দাদা দাদা নানা থাকা সত্ত্বেও নাতিরা কবরে চলে যায়। আমি দেখেছি যে বিবি থাকা সত্ত্বেও স্বামীরা কবরে চলে যায়। আমি দেখেছি যে স্বামী থাকা সত্ত্বেও বিবিরা কবরে চলে যায়। আমি দেখেছি যে সন্তান থাকা সত্ত্বেও বাবারা কবরে চলে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, আমার বলার উদ্দেশ্য এটাই যে তুমি যে পর্যায়ে থাকো না কেন নামাজ আদায় করো, কারণ তুমি যখন মৃত্যুবরণ করবা একমাত্র নামাজ ছাড়া তোমার দুনিয়াতে তোমার দুনিয়ার যাবতীয় কোনো কিছুই তোমার কাজে আসবে না, একমাত্র আমল ছাড়া। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা জীবনে যাই করেছি না কেন আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসেন। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা যত বড়ই গুনাহ করো না কেন, তোমরা যদি মন থেকে আমার কাছে তওবা করো, আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে মাফ করে দেব। তো আমরা অনেকেই অনেক গুনাহ করেছি, যেখানে আমরা নিজেরা জানি যে আমরা কি করেছি বা না করেছি। একমাত্র আমি জানি এবং আল্লাহ জানে আমার কত দোষ আছে, আমার কত কি হয়েছে, আমি কি করেছিলাম না করেছিলাম, একমাত্র আমি এবং আমার আল্লাহ জানে। তো ভাইয়েরা আমার, আমরা জীবনে যাই করি না কেন আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসি, আল্লাহ তাআলার কাছে ফিরে আসি। কারণ আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলবো, আল্লাহ ছাড়া যদি আপন কাউকে দেখাইতে পারেন, যে আল্লাহ ছাড়া আপন তাকে যদি বানাইতে পারেন, তাহলে আপনাদের গোলামি করব আমি। আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম যে আল্লাহ ছাড়া কাউকে কাউকে আপন বানিয়ে দেখান। যদি কাউকে আপন বানিয়ে দেখাইতে পারেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যাই বলবেন আমি তাই করব। যদি বলেন ইসলাম ভুয়া, আমি মেনে নেব। যদি বলবেন ইসলাম ইসলাম ধর্ম ইসলাম ধর্ম মিথ্যা ধর্ম, তাও মেনে নেব। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে আপন বানিয়ে দেখান আপনি। চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, আল্লাহ ছাড়া যে অন্য কাউকে আপন বানাইতে পারেন, বললাম আপনারা যাই বলবেন তাই মেনে নেব। একমাত্র আল্লাহ ছাড়া আপন কেউ নাই। দুনিয়াতেও আল্লাহ আছে এবং আখিরাতেও আল্লাহ আছে।
দুনিয়াতেও আল্লাহ আছে, আখিরাতেও আল্লাহ আছে। যদি বলো দুনিয়াতে তোমার আপন অনেকজন আছে, দুনিয়াতে আছে, আখিরাতে কে আছে? যে জায়গায় দুইজনকেই পাওয়া যায় সেই আপন, বিপদেও যাকে পাওয়া যায় সে আপন। সম্মানিত ভাইয়েরা আমার, যে আল্লাহ ছাড়া আপন কেউ নাই, সে আল্লাহর কাছে আমরা বারবার ফিরে যাব, আল্লাহর কাছে সিজদা করব, আল্লাহর কাছে তাওবা করব। আল্লাহ যেন আমাদেরকে সকলকে মাফ করে দেয়। সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আল্লাহ যেন আমাদের সকলের নেক মকসুদগুলো পূরণ করে দেয়। আল্লাহ যেন আমাদেরকে সকলকে হোক কেন আলেম হাফেজ হিসেবে হওয়ার তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদেরকে খাঁটি মুসলমান বানিয়ে কবরে নেয়। আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেয়। সর্বশেষ কথা বলতেছি সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আজকে আমার আপন চাচা উমরার উদ্দেশ্য করে হজের দিকে, উমরা উদ্দেশ্য উমরা করার উদ্দেশ্য করে মদিনার দিকে রওনা হয়েছে। আজকে এই ঈশান নামাজের পর সে ঢাকাতে চলে যাবে। ঢাকা থেকে আগামীকাল তার ফ্লাইট হবে। সেই আগামীকাল ফ্লাইটে চড়ে সে উমরার উদ্দেশ্য করে মদিনায় চলে যাবে। আজকে চলে গেছে সে বাসা থেকে ছয় মাসের জন্য। তো আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী যেন আমার চাচা সহি শুদ্ধভাবে সে উমরা পালন করতে পারে, যেন আমার চাচা সহি শুদ্ধভাবে কোনো বিপদ ছাড়া, কোনো বালা মুসিবত ছাড়া আবার তার সন্তান তার বিবির কাছে ফিরে আসতে পারে, যেন আমার চাচা যেন সহি সালামতে বাসায় আসতে পারে। আমি আপনাদের কাছে দোয়া কামনা করতেছি, আপনারা সকলেই দোয়া করবেন যেন আমার চাচা এই ছয়টা মাস যেন কোনো অসুখ, কোনো বালা মুসিবত যেন তার না হয়। আমি আপনাদের কাছে দোয়া কামনা করতেছি। আপনারা সকলেই যে যে অবস্থায় আছেন একবার আল্লাহর আল্লাহর কাছে আল্লাহুম্মা আমিন বলে কমেন্ট করে যান। কারণ আমি দেখেছি আল্লাহুম্মা আমিন এত পাওয়ার যে কিনা যে কিনা সমস্ত বিপদ থেকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কাছে একবার আমিন বলবেন, কারণ আমার চাচা আজকে হজে গেছে, ছয়টি মাস সে সৌদি আরবে থাকবেন, শীত শীতের মাস, জানি না সে কো অবস্থায় থাকবেন। আপনাদের কাছে দোয়া কামনা করতেছি, আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। আজকের কথা আমার এই পর্যন্ত। যারা পরে ভিডিওটা দেখেছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।